দিলাম খাওয়ার জন্য, খাইন। আসসালামু আলাইকুম। আজকে একশো টাকা প্রজেক্টের চতুর্থ দিন। তো আজকে রাখছি হলো পোলাও আর মোরগ পোলাও যেটা বলে। তো আমরা এটা দেওয়ার জন্য খুঁজবো ইনশাল্লাহ, দেখি কাকে পাই। আসসালামু আলাইকুম। হ্যাঁ, এটা রাখেন, এটা খাইন, মোরগ পোলাও আমরা দিলাম খাওয়ার জন্য, খাইন। আসসালামু আলাইকুম। আজকে একশো টাকা প্রজেক্টের পঞ্চম দিন। আজকে থাকতেছে একটা লেক্সাস বিস্কুট আর একটা দশ টাকা দামের কেক। ইনশাল্লাহ আমরা একজনকে খুঁজবো এটা দেওয়ার জন্য। ভাই এটা একটু রাখেন, খায়েন, বিস্কুট আছে দুইটা, ঠিক আছে? আসসালামু আলাইকুম। আজকে Day সিক্স। আজকে দেব একটা লাচ্ছি, একটা দশ টাকা দামের রুটি আর একটা বিস্কুট। এখন আমরা একজনকে খুঁজবো ইনশাল্লাহ। এই পায়ে গেছি আজকে কাঙ্ক্ষিত সেই লোক। ধরো।